বর্তমানে ব্যস্ততার এই সময়ে আত্মীয় স্বজনদের সাথে দেখা হওয়া অনেকটাই কমে গিয়েছে সবার। কারোর বাসায় তেমন একটা এখন যাওয়া হয় না, সবাই যার যার কাজে মহাব্যস্ত। অনেক দিন পরে আমি আজকে মেহমানদারির প্রিপারেশন নিচ্ছি, তাও আবার হঠাৎ করেই এই প্রিপারেশন নেওয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি Deshio Jibon-এর আরেকটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গতকাল রাতে খবর পেলাম আমার আমেরিকা ফেরত একটি বোন আজকে আমার সাথে দেখা করতে আসবে, তার পরিবার সমেত আমাদের বাসায়। কাল অনেক ব্যস্ত থাকার কারণে তেমন একটা প্রিপারেশন নিতে পারিনি। আজকে সকাল থেকেই মোটামুটি শুরু করেছি। সকালে উঠে সবকিছু করার আগেই ফ্রিজ থেকে মাছ মাংস যা যা রান্না করবো ভেবে রেখেছিলাম সেগুলো বের করে রাখলাম। একটি ডেজার্ট তৈরি করার জন্য কেকের ব্যাটার রেডি করে আমি অলরেডি ওভেনে দিয়ে দিয়েছি। এর মধ্যেই বাসার টুকটাক কাজ, যেমন বাচ্চাদের নাস্তা পানি দেওয়া, ঘর গোছানো, এগুলো চলছিল। মেয়েও সকাল সকাল কোচিং হয়ে চলে গিয়েছে বোর্ডের পরীক্ষা দিতে। আর এখন এই তো প্রিপারেশন নিচ্ছি একটুখানি রোস্ট তৈরি করা। এগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, তারপর একটু হালকা করে কেচে কেচে নিচ্ছি যাতে করে মশলাগুলো ভালো মতো ভিতরে যেতে পারে। আর আমার এই বোনটি কিন্তু এইসব পোলাও মাংস খাওয়ার থেকে ভর্তা ভাত টাইপের খাবার খেতে বেশি পছন্দ করে, এই জন্য ওর কথা চিন্তা করে রেখে আমি আজকে কিছু ভর্তার আয়োজনও করে রেখেছি। এই তো মোটামুটি আমার ভর্তার প্রিপারেশন শেষ। আমি এখানে ভর্তাগুলোকে ঢেকে রাখার ব্যবস্থা করেছি। এর মধ্যে আজকে ছিল কাঁঠালের বিচি ভর্তা, বেগুন ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা এবং চিংড়ি মাছের ভর্তা। আর এই তো এখন ওরা অলরেডি চলে এসেছে, তো আমি শেষ মুহূর্তে কাবাবটা ভেজে নিচ্ছি, গরম গরম সার্ভ করবো এর জন্য। আর ওদের সাথে কথা বলতে বলতে টেবিলেও খাবার সার্ভ করে দিয়েছি। মোটামুটি খাঁটি বাঙালিয়ানা যেসব ভোজ আছে সেগুলো রেখেছি, তার সাথে যেহেতু জামাই মানুষ আসছে তার জন্য একটু হালকা পোলাও রোস্টেরও ব্যবস্থা রেখেছি। এখন যার যেটা পছন্দ সেভাবে করে নিয়ে খেতে পারবে। আর এদিকে আমাদের ছোট্ট বাবুরা, আমার বাচ্চা এবং আরাজ অর্থাৎ আমার বোনের বাচ্চা, দুজনও বসে বসে গল্প করছিল, টুকটাক গেম খেলছিল। এভাবে আস্তে আস্তে করে ওদের মধ্যে ইন্টিমেসি বাড়ছিল। আর এই তো এখন খাওয়ার পরে আমি কিছু ডেজার্ট সার্ভ করলাম, ওদের নিয়ে আসা দই মিষ্টি এবং সাথে ছিল আমার বানানো কেক পুডিং। তো ওদের সাথে অনেকক্ষণ গল্প গুজব হলো এসব নাস্তা পানি খেতে খেতেই। মধ্যে আমার বোন আমার মেয়ের সাথে গিয়ে অনেকক্ষণ গল্প গুজবও করলো। আলহামদুলিল্লাহ ও মানুষকে এত বেশি আপন করে নিতে পারে যে যেখানেই যায় সেখানেই ওর একটা ফ্যান গ্রুপ তৈরি হয়ে যায়। আর সব ভাই বোনদের বাচ্চাদেরকেও ও ভীষণ আদর করে। এই তো আমার মেয়ে কথা বলে কম, তারপরেও কুটুর মুটুর করে দুইজনে কি কি জানি কথা বলছিল, আমি আর শুনিনি ওদের কথোপকথন, চলে এসেছিলাম এদিকে। এত অল্প সময়ের মধ্যে ও এতটা আদর করে ওর সাথে কথা বলছিল যে ও চলে যাওয়ার পরে আমার মেয়ে বলছিল যে খালামণির জন্য খারাপ লাগছে। আর এখন আমরা ডাইনিং টেবিলে বসে একটু ছোট্টখাটো গিফটের আদান প্রদান করছিলাম। আয়াজ বাবুর জন্য এই গেঞ্জিটা কিনেছিলাম, ও তো দেখে খুব খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে পরে নিল। আর এই তো এখন যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমার বোনরা বের হওয়ার প্রিপারেশন নিচ্ছে। দেশ থেকে কেউ আসলে তাদের শিডিউল অনেক হার্ড থাকে, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় তারা বাংলাদেশে এসে বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত হয়ে পড়ে। এগুলো ঠিক হয়ে সারতে সারতে তারপর ওদের নিজস্ব কাজকর্ম গোছাতে গোছাতে আর তেমন একটা সময় আসলে ওদের হাতে থাকে না। তারপরে ও যে মনে করে আজকে এত দূর আমার সঙ্গে দেখা করতে এসেছে, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। আসলে আসবেই না কেন, আমার এই বোন তো আমার আপন বোনের মতোই। ছোটবেলা থেকে অনেক স্মৃতি আছে আমার ওর সাথে, ওদের সাথে। এখনও যখন একসাথে হই তখন ওইসব কথাগুলো বলি, হাসাহাসি করি, অনেক ভালো লাগে আর কি ওই সময়টুকু। আমেরিকা থেকে কেউ যখন বাংলাদেশে আসে তখন অবশ্যই আমার সঙ্গে দেখা করে, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। ছোটবেলা থেকেই সবার প্রিয়জন হয়েছিলাম আমি, আর আজীবন সেভাবেই থাকতে চাই। তো এই তো এবার ওরা বেরিয়ে যাচ্ছে, ওদেরকে বিদায় জানিয়ে হাতে টুকটাক কাজ সারলাম। এবার বাচ্চারা চলে এলো খালামণির দেওয়া চমৎকার উপহারগুলো দেখতে। বাচ্চারা খুবই এক্সাইটেড, কারণ আমেরিকা থেকে যখনই কিছু আসে তখন ওরা খুব খুশি হয়ে সেগুলো খুলে থাকে। এই তো আস্তে আস্তে সব কিছু আনপ্যাক করছি। আমার এই বোনটি খুবই অসুস্থ ছিল আসার আগে দিয়েও, তারপরে সে আমাদের জন্য গুছিয়ে অনেক কিছু এনেছে। খুব ভালো লাগলো ওর আন্তরিকতা দেখে। আসলে ও এরকমই, সেটা আমরা সবাই জানি। খুবই ফর্মালিটিস করে থাকে, খুবই হাত খোলা স্বভাবের মেয়ে। আলহামদুলিল্লাহ ওর হাজব্যান্ডটাও খুবই ভালো। আল্লাহ তাআলা এভাবেই ওদের জীবনটা হাসি খুশিতে ভরিয়ে রাখুক, বরকতময় করে রাখুক, এটা আমাদের পক্ষ থেকে ওদের জন্য দোয়া। তো আজকের ব্লগটি শেষ করছি এখানেই, দেখাবো ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।